নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমার রেসিপি বিরিয়ানি। তা আজকের এই বিরিয়ানিটা পুরো চিকেন ছাড়াই বানাবো, আর আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি আমি। বিরিয়ানি বানানোর জন্য ঘরে আমরা যে চালটা সবসময় খাই সেই চাল নিয়েছি, আর এক কিলো চাল নিয়েছি। এই চাল দিয়ে আমি বিরিয়ানিটা বানাবো। চালগুলো ধুয়ে নেবো। উনুনটা জ্বলে গেছে, এবার কড়াইয়ে জল নিয়ে বসিয়ে দিলাম। জল গরম হয়ে গেছে, আমি এবার চালটা দিয়ে দেবো। আমি এবার আলুগুলো কেটে নেবো। আমি এই আলুগুলো সব কেটে নিয়েছি, এবার ধুয়ে নেবো। ভাতটা হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নেবো। আর ভাতটা একটু শক্ত করেই লাবাবো আমি। আমি এখানে বিরিয়ানির জন্য একটা মশলা বানিয়ে নেবো। গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এইগুলো খালি কড়াই আমি ভেজে নেবো। মশলা ভাজা হয়ে গেছে, আমি লাবিয়ে নেবো। কড়াই এবার তেল দিয়ে দেবো। আর পেঁয়াজগুলো ভেজে নেবো। এবার মশলাগুলো গুঁড়ো করে নেবো। আদা, রসুন এগুলো সব একসাথে বেটে নেবো। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই আলুগুলো ভেজে নেবো। অল্প লবণ, অল্প হলুদ। আলু ভাজাগুলো তুলে নেবো। লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। চারটে ডিম নিয়েছি, ডিমগুলো সব ভেঙে নেবো। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেবো। অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। তবে এগুলো এবার একসাথে ফাটিয়ে নেবো। এবার আমি ডিম ভেজে নেবো।
ডিম আমি সব এইভাবে ভেজে নেবো। লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানি মশলা, আর যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা, আর ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো সব একসাথে আমি করে জল দিয়ে এগুলো সব গুলে নেবো। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলু ভাজাগুলো দিয়ে দেবো। বিরিয়ানি
বিরিয়ানি করছিস?
হ্যাঁ, যে মশলাটা গুলে রেখেছিলাম এবার দিয়ে দেবো। মশলা ধোয়া জল, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, সামান্য পরিমাণে রং নিয়েছি। এগুলো সব আমি অল্প অল্প করে এর দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। ডিমগুলো ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আমি যে মশলাটা ভেজে এই যে গুঁড়োর উপরে রেখে দিয়েছিলাম, আর এই দোকান থেকে দশ টাকা এক প্যাকেট এই বিরিয়ানির মশলা কিনে নিয়ে এসেছি, এবার এর সঙ্গে আমি এটা মিশিয়ে নেব। আমি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে, নিয়ে এই লাবিয়ে নিয়েছি। ভাত আমি এবার ওই আলু কষার উপরে অল্প অল্প করে দিয়ে দেবো। ব্রেস্তাগুলো দিয়ে দেবো। ডিমে কেটে রেখেছিলাম, এবার এগুলো দিয়ে দেবো। বিরিয়ানির মশলা দিয়ে দেবো। কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর আর হালকা রং দিয়ে মিশিয়ে রেখেছিলাম, এবার এইগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিটের মতন আমি এইভাবে দমে বসিয়ে রেখে দেবো। আর উনুনের আঁচটা হালকা রাখবো। দশ মিনিট পরে আমি এবার লাবিয়ে নিয়েছি। ডিমের বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো।